দেখো কি সুন্দর হয়েছে, একটু সে একটু সুন্দর না, আমি একটু খেয়েও দেখেছি, ভালোই লাগছে। আর ওই ভাজা মশলাটা দেওয়ার জন্য একটু স্বাদটা অন্যরকম একটা সেন্টও হয়েছে। এই যে আমি এখন এটাকে কি করব, নামিয়ে দেব এখন। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, দেখি বোঝা যাচ্ছে যেন খেতে কত ভালো হবে। নারকেলের আমরা যেমন নাড়ু করি গুড় দিয়ে, ঠিক তেমনই হয়েছে দেখতে। এই যে আমি 700 আমলকি নিয়েছি, খুব ভালো করে ধুয়েছি ঘষে ঘষে, যাতে নোংরা না থাকে। এটা দিয়ে আমি এই যে মোরব্বা অথবা আচার যাই বলা হোক, ওইটা আমি করব। আমি আমলকির মোরব্বাটা করার জন্য আমি এখানে সব থেকে যে বড় ফুটোগুলো আছে এটা দিয়ে আমি এটাকে ঘষে নেব। কি করে ঘষছি এটা আমি এখন দেখাচ্ছি। এই যে এটা দিয়ে এইভাবে ঘষে নিব। দারুণ লাগে কিন্তু খেতে এটা। মিষ্টি বেশি পড়ে, মিষ্টি মিষ্টি লাগে, কেন এটা তো টক, ভীষণ টক। বাবা কি টক! এই যে এভাবে দেখাতে গেলে আমার অনেক সময় লাগবে। আমি ঠিক এইভাবে আমি সবগুলোকে আমি করে নেব। এই যে এখানে যা আছে সবগুলোকে আমি এইভাবে করে নেব। এটা দিয়ে তারপরে আমি কি করব, আর করব মোরব্বা বা আচার যাই বলা হোক, ওইটা আমি করব, মোরব্বাই বলা হয়। মোরব্বাটা আমি এইভাবে করে নেব। আমি এখন কি করব, এই যে কয়েকটা মশলা করবো। এই জন্য প্রথমে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ভাজা হোক, তারপরে অন্য বাকি মশলাগুলো আমি দেব। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে ধনে, গোটা ধনে, আর দিচ্ছি জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি মৌরি। মৌরিটা যখন দেই তখন আমার ক্যামেরাটা অফ ছিল, আমি এটা দেখাতে পারিনি। আমার ভাজা হয়ে গেছে, এই যে অল্প ভেজেছি, আমি বেশি একটা ভাজিনি। এখন আমি নামিয়ে দিচ্ছি, খুব একটা বেশি ভাজা হয়নি। এই যে আমি এখন কড়াই দিয়ে দিচ্ছি। এই যে এটা ওই যে মশলা করেছি তাই একটু গরম আছে, কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। কড়াইটা গরম, ওই জন্য একটা শব্দ হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কি, এই যে চিনি, যেমন মিষ্টি খাবে তেমন চিনি দেবে। এটা তো টক থাকে না, ভীষণ টক। তারপরে একটু চিনি দিয়েছি, তাতে তো হবে না, আমি একটু গুঁড়ো দেব। এখানে একটু হালকা একটু চিনির সঙ্গে এটাকে মিক্সড করে আমি রেখে দিচ্ছি।
কিছু সময়ের জন্য। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প বিট নুন, এখানে দিয়ে দিচ্ছি আমি এমনি আমরা যে নুনটা খাই সাধারণ নুন, ওইটাই আমি দিয়ে দিলাম। আবার এখানে বিট নুনও আছে, আমরা যে নর্মাল নুনটা খাই রান্নায় দিই ওই নুনটাও আছে। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। আমি একদম একদম লো ফ্লেমে আমি এটা করবো, নইলে চিনিটা পুড়ে ঠুড়ে যেতে পারে ওই জন্য। আর চিনিটা গলে যাক, এর সঙ্গে অনেকটা গলেই গেছে, যে জল ছেড়ে দিয়েছি, নুন দিয়েছি বলে। এই যে একদম হালকা, একদম লো ফ্লেমে আমি এটা রান্নাটা করব। রান্না মানে কি আচারটা করব, মোরব্বাটা। এই যে এরকম হয়েছে চিনি দেওয়ায়, কিন্তু চিনিটা গলে গেছে, এই যে জল ছেড়ে দিয়েছে। এখন আমি কি করব, এখানে গুঁড়ো দেব, গুড়টা চিনি চিনি। আমি এখন এখানে কি করব, একটু শুকনো এই যে আদার গুঁড়ো দিচ্ছি, আর দিব এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর আর দিচ্ছি কি অল্প এই যে ভিনিগার দিচ্ছি অল্প। তোমরা যদি ইচ্ছা করো তাহলে লঙ্কার গুঁড়োটা বাদ দেবে, দেবে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তো কালার হওয়ার জন্যই দিয়েছি আমি। এই যে দেখো, এই যে এখন হয়নি, এখনো জল জল আছে। এই আর জলটা যখন শুকিয়ে যাবে, হাতের মধ্যে আমি দেখবো একটু আঠা আঠা হয় নাকি, ওই যে তারের মতন জালি হয় নাকি, যদি হয় তখনই আমি নামাবো, তাহলে কিছুদিন এটা থাকবে। ভিনিগার দিয়েছি না, ওই জন্য কিছুদিন থাকবে। আর একটু টক দিতে হবে, টক না দিলে না টকটা থাকবে না। মিষ্টি টিষ্টি দেওয়া টকটাই হয়ে যাচ্ছে। দেখি এখনও হয়নি, আমারটা দেরি আছে এখনও হতে। দেখো আমার এটা হয়ে গেছে, যে কি সুন্দর হয়েছে দেখো। জল রাখবে না, জল রাখলে কিন্তু বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। দেখো নারকেলের নাড়ু যেমন হয় ওই রকম হয়েছে দেখতে, ওই নারকেলের গুড় দিয়ে নাড়ু করি ঠিক তেমনই হয়েছে। এই যে যে মশলাটা ভেজে রেখেছিলাম আমি ওই মশলাটাকে আমি দিয়ে দিলাম।
এইভাবে করবে, করবে কিছুদিন রেখে খাওয়া যাবে। এখন তো শীতকাল, শীতকালে তো পাওয়া যায়, অন্য অন্য টাইমে তো এত পাওয়া যায় না, দামও বেশি থাকে। এখন তো প্রচুর বাজারে। আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তবে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। এইভাবে করবে, রেখে দিবে, নারকেলের নাড়ুর মতন অনেক দিনই খেতে পারবে। দেখো আঠা আঠা হয়ে গেছে, এই যে আমার হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দিচ্ছি।